নমস্কার বন্ধুরা, আজ থেকেই পাবেন 5টি বিরাট সুখবর রয়েছে। আজ থেকেই আপনাদের 5টি বিরাট সুখবর রয়েছে। এই 5টি বিরাট সুখবর আপনি যদি মিস করেন তাহলে কিন্তু আপনারা বিরাট বড় কিন্তু ভুল করতে চলেছেন। শুধুমাত্র আবেদন করলেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ৫০০০ টাকা করে প্রত্যেক মাসে মাসে ঢুকে যাবে। রাজ্য সরকারের বিরাট বড় কিন্তু উদ্যোগ, আর এই উদ্যোগ কিন্তু কাজে লাগিয়ে অনেক টাকা কিন্তু ইনকাম করতে পারবেন। শুধুমাত্র ব্যাংক অ্যাকাউন্ট থাকলেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ৫০০০ টাকা করে ঢুকে যাবে। আপনি যদি পুরুষ হয়ে থাকেন তবুও ৫০০০ টাকা পাবেন, আর আপনি যদি মহিলা হয়ে থাকেন তবুও কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ৫০০০ টাকা করে দেওয়া হবে। শুধুমাত্র ভিডিওটি দেখলেই হবে। ভিডিওটি দেখলেই কিন্তু আপনারা কিভাবে পাবেন সমস্ত বিষয় কিন্তু এখানে জানিয়ে দেওয়া হয়েছে। তাছাড়াও কিন্তু আবারও বিরাট সুখবর রয়েছে, মহিলারা ফের পাবেন ফ্রিতে ১০০০ টাকা। মহিলারা আবারও কিন্তু ফ্রিতে ১০০০ টাকা করে পেয়ে যাবেন। শুধুমাত্র কিন্তু মহিলাদের এখানে ১০০০ টাকা করে দেওয়া হবে ফ্রিতে। যদি আপনাদের কাছে ব্যাংক অ্যাকাউন্ট থাকে, ফ্রিতে ব্যাংক অ্যাকাউন্টে ১০০০ টাকা পেয়ে যাবেন। তাছাড়াও বন্ধুরা, এখানে বলা হয়েছে ফ্রিতে গ্যাস সিলিন্ডার আপনাদের দেওয়া হবে। আপনি যদি মহিলা হয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা যে কোনো টাইমে যে কোনো সময় আপনারা কিন্তু ফ্রিতে গ্যাস সিলিন্ডার পেতে পারেন। যদি আপনারা এই ভিডিওটি দেখেন তবেই কিন্তু আপনারা অবশ্যই ফ্রিতে গ্যাস সিলিন্ডার পেয়ে যাবেন। তাছাড়াও বন্ধুরা, বৃদ্ধ বৃদ্ধা অর্থাৎ প্রতিবন্ধী, বিধবা এই সমস্ত প্রকল্পের সুবিধাভোগীরা যদি আপনারা প্রত্যেক মাসে মাসে টাকা পেয়ে থাকেন, এ মাসে আবারও ৩০০০ টাকা করে সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে নতুন করে ঢুকে যাবে। একদম কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কিন্তু এই ৩০০০ টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। মানে বুঝতে পারছেন, ৩০০০ টাকা করে আবারও কিন্তু ফ্রিতে এ মাসেই সেপ্টেম্বর মাসেই কিন্তু পেতে চলেছেন। তাছাড়া বন্ধুরা, এখানে বলা হয়েছে নতুন GST আসছে। নতুন GST র ফলে আপনারা যদি ভেবে থাকেন দুর্গাপুজোর আগে এই জিনিসটি কিনবো, তাহলে কিন্তু আপনাদের জন্য আজকে ভিডিওটি গোল্ডেন অপরচুনিটি। কারণ এখান থেকে আপনারা অনেকটা, যেমন মনে করুন একটি জিনিস কেনার ক্ষেত্রে ৩ থেকে ৪ হাজার টাকা কিন্তু আপনারা বাঁচাতে পারবেন, মানে আপনাদের টাকা কিন্তু সাশ্রয় হবে। দুর্গাপুজোর আগে কিন্তু বিশাল বড় ছাড় দেওয়া হয়েছে কেন্দ্র সরকারের তরফ থেকে। যদি আপনারা এই ভিডিওটি দেখেন কোন জিনিস কেনার ক্ষেত্রে ছাড় দেওয়া হয়েছে, ১৭৫টির বেশি কিন্তু জিনিসের দাম কমানো হয়েছে। তাছাড়া বন্ধুরা, এখানে ৩০টির মতো ওষুধের দাম এখানে কিন্তু নতুন GST র ফলে কমানো হয়েছে। মানে বুঝতে পারছেন, আপনি যদি কোনো নতুন জিনিস কিনতে চাইছেন তাহলে আপনাদের জন্য আজকে ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও। তার জন্য বন্ধুরা আপনাদেরকে আজকে অনুরোধ করব এই 5টি বিরাট বড় আপডেট বা সুখবর পেতে সমস্ত ভিডিওটি দেখবেন। আর আপনি যদি প্রথম দুই একটি আপডেট দেখে আপনি যদি ভিডিওটিকে স্কিপ করে চলে যান তাহলে কিন্তু আপনারা হতে পারেন যে যেখান থেকে স্কিপ করলেন সেখান থেকে কিন্তু আপনাদের পরবর্তী যে আপডেটটি ছিল সেটা কিন্তু দারুণ বড় কিন্তু একটি দুর্দান্ত আপডেট ছিল আপনাদের জন্য।
আর আপনি কিন্তু সেটাই কিন্তু মিস করলেন। তাই আপনাদেরকে অনুরোধ করব আপনি সম্পূর্ণ ভিডিও দেখবেন, না হলে কিন্তু আপনাদের পরবর্তী যে আপডেটটি ছিল সেটা কিন্তু মিস করে আপনারা কিন্তু পস্তাতে পারেন। তাই চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই দেখতে পাচ্ছেন বলা হয়েছে শ্রমশ্রী প্রকল্পে আবেদন শুরু, আবেদন করলেই ৫০০০ টাকা পাবেন, আগে করলে আগে পাবেন। মানে এই প্রকল্পে যদি আপনারা যোগ্য হয়ে থাকেন আর আপনি যদি আবেদন করেন, আগে করলে কিন্তু আগে থেকে আপনাদের অ্যাকাউন্টে প্রতি মাসে মাসে ৫০০০ টাকা করে পাবেন। তো বন্ধুরা দেখুন এখানে কি বলা হয়েছে ছোট্ট করে, পরিযায়ী শ্রমিকদের জন্য পশ্চিমবঙ্গ সরকার চালু করেছে শ্রমশ্রী প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে ঘরে ফেরা পরিযায়ী শ্রমিকদের নানানভাবে সাহায্য করবে সরকার, যেমন আর্থিক সহায়তা, দক্ষতা উন্নয়নমূলক প্রশিক্ষণ, সহজ ঋণ সুবিধা ও ছোট ব্যবসা শুরু করতে প্রয়োজনীয় সাহায্য করা হবে। সরকার মনে করছে এই প্রকল্প যদি সঠিকভাবে বাস্তবায়িত হয় তবে লাখ লাখ পরিযায়ী শ্রমিকের জীবন বদলে যাবে। তো এই প্রকল্পে যদি আপনারা আবেদন করেন, মানে আপনি যদি বিদেশে খাটতে গিয়েছিলেন বা কাজ করতে গিয়েছিলেন, এবার বিশেষ কোনো কারণের জন্য আপনি বাড়িতে চলে আসছেন, তাহলে রাজ্য সরকারের তরফ থেকে এই প্রকল্পে আবেদন করলেই ৫০০০ টাকা পেতে পারেন সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে। তো বন্ধুরা তারপরে কি বলা হয়েছে দেখুন, এইবার দেখুন GST তে নিউ রেট, মানে GST কিন্তু অনেকটাই ছাড় দেওয়া হয়েছে। GST তে বড় পরিবর্তন 22শে সেপ্টেম্বর থেকে কোন কোন জিনিসের দাম কমছে সম্পূর্ণ তালিকা আপনাদের দেখাবো। অনেক জিনিসের দাম কিন্তু কমে যাচ্ছে। পুজোর আগে যদি আপনি কোনো জিনিস কিনতে চাইছেন তাহলে আপনার জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ দেখবেন, বিশাল বড় কিন্তু আপডেট রয়েছে। ফ্রিতে কিন্তু আপনারা মহিলারা ১০০০ টাকা পাবেন, বৃদ্ধ বৃদ্ধারা কিন্তু আপনারা পেতে চলেছেন সরাসরি ৩০০০ টাকা করে। দেখুন বন্ধুরা, নতুন GST কাঠামো কি পরিবর্তন হলো। নতুন ব্যবস্থায় GST র চারটি স্তর ৫%, ১২%, ১৮% এবং ২৮% পরিবর্তন করে দুটি প্রধান স্তরে আনা হয়েছে, ৫% এবং ১৮%-এ। এর পাশাপাশি সুপার লাক্সারি বা অতি বিলাসবহুল এবং বিভিন্ন ডিমেরিট পণ্যের জন্য একটি বিশেষ ৪০% স্তর রাখা হয়েছে। মানে এখানে GST র কিন্তু পরিমাণ বা পার্সেন্টেজ বাড়ানো হয়েছে। এর পদক্ষেপ মূল উদ্দেশ্য হলো কর ব্যবস্থাকে সহজ করা এবং কর সংক্রান্ত বিবাদ কমানো এবং সাধারণ মানুষের ক্রয় ক্ষমতা বাড়িয়ে অর্থনীতিকে চাঙ্গা করা। এবার দেখুন এখানে বলা হয়েছে কোন কোন জিনিসের দাম কমছে। এবার দেখুন কোন কোন জিনিসের দাম কমছে। এখানে দেখুন বলা হয়েছে গৃহস্থলীর প্রয়োজনীয় জিনিস যেমন সাবান, শ্যাম্পু, টুথপেস্ট এবং চুলের তেলের মতো দৈনন্দিন ব্যবহারের জিনিসগুলি এখন ১২% থেকে কমে ৫% GST তে চলে এসেছে, যা অনেকটাই কিন্তু সাশ্রয়ী। মানে যে পরিমাণে আপনাদের GST দিতে হতো আগে সেটা কিন্তু 12%, এবারে কিন্তু 5%-এ নিয়ে আসা হয়েছে, মানে অনেকটাই কিন্তু এবার দাম কমে যাবে। তাছাড়াও দেখতে পাচ্ছেন এখানে ইলেকট্রনিক্স পণ্য বলা হয়েছে, এয়ার কন্ডিশনার, এসি এবং টেলিভিশনের টিভির মতো পণ্য যা আগে 28% করের আওতায় ছিল, এখন সেগুলির উপর 18% GST লাগবে। মানে দেখতে পাচ্ছেন আগে 28% ছিল, এবার কিন্তু 18% করা হয়েছে। এর ফলে এই জিনিসগুলো কেনার খরচ অনেকটাই কিন্তু কমবে। মানে আপনারা যদি ভাবছেন যে এসি বা টিভি কিনবো, তাহলে কিন্তু আপনারা এবার অনেক টাকা বাঁচাতে পারবেন। দেখুন এবার বলা হয়েছে স্বাস্থ্য বিমা, জীবন এবং স্বাস্থ্য বিমার প্রিমিয়ামকে সম্পূর্ণভাবে GST-র আওতায় বাইরে রাখা হয়েছে। পাশাপাশি চিকিৎসার সরঞ্জামগুলির ওপর GST-র 18% থেকে 5% করা হয়েছে। মানে কিন্তু অনেকটাই কিন্তু এখানে টাকা সাশ্রয় হবে স্বাস্থ্য বিমার ক্ষেত্রেও। দেখতে পাচ্ছেন তারপরে আরও জানানো হয়েছে হোটেল এবং পরিষেবা, যেখানে হোটেলের ভাড়া প্রতিদিন ৭,৫০০ টাকা কম, সেগুলির উপর দেখতে পাচ্ছেন GST 12% থেকে 5% করা হয়েছে। দেখতে পাচ্ছেন জিম এবং সেলুনের মতো পরিষেবাতেও হারের কিন্তু দেখতে পাচ্ছেন 18% থেকে কমিয়ে 5% করা হয়েছে। তারপরে দেখুন এখানে যানবাহন, যেখানে আপনারা গাড়ি কিনবেন বলে ভাবছেন, ছোট গাড়ি দেখতে পাচ্ছেন 1200 সিসি পেট্রোল এবং 1500 সিসি ডিজেলের কম, দেখতে পাচ্ছেন 350 সিসির মোটর বাইকের ওপর GST 28% থেকে কমিয়ে 18% করা হয়েছে। বাস, ট্রাক এবং গাড়ির যন্ত্রাংশের উপর এখন 18% কর লাগবে। তো বন্ধুরা অনেক কিন্তু এখানে জিনিসের দাম কমে যাচ্ছে, কোন কোন জিনিসের দাম বাড়ছে আপনাদের সেটাও দেখাচ্ছি। নতুন কাঠামোয় কিছু নির্দিষ্ট পণ্যের উপর করের বোঝা কিন্তু বাড়ানো হয়েছে, যা মূলত বিলাসিতা এবং স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। যেমন বন্ধুরা এখানে বলা হয়েছে, দেখুন বলা হয়েছে ডিমেরিট পণ্য, তামাক, পান মশলা, গুটখা এবং চিনিযুক্ত ক্যাফেইনযুক্ত পানীয়ের মতো ক্ষতিকারক পণ্যগুলির ওপর 40% মানে 40% GST এবং অতিরিক্ত ক্ষতিপূর্ণ সেস। তো বন্ধুরা এখানে কিন্তু আবারও কিন্তু এখানে এই সমস্ত জিনিসের উপর 40% মানে 40% GST কিন্তু এখানে এবার থেকে বসানো হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে বিলাসবহুল গাড়ি 15 সিসির এর বেশি ইঞ্জিনযুক্ত বড় গাড়ি 4 লিটারের চেয়ে দেখতে পাচ্ছেন লম্বা SUV এখন 40% GST স্তরে আওতায় আনা হয়েছে। দেখতে পাচ্ছেন জুয়া এবং ক্যাসিনো, বাজি ক্যাসিনো এবং অনলাইন মানি গেমের উপর হার দেখতে পাচ্ছেন 28% থেকে বাড়িয়ে 40% করা হয়েছে। আগে 28% ছিল, এবার কিন্তু 40% করা হয়েছে। তো বন্ধুরা GST-তে অনেকের কিন্তু উপকার হবে। এবার ধরে নাও যে জিনিসটির দাম আগে ছিল 34,000 টাকা, GST দিতে দিতে সেই জিনিসটি কিনতে গেলে আমাদেরকে পে করতে হতো 43,000 টাকার মতো, আর এখন কিন্তু সে GST কমিয়ে সেই জিনিসটিকে 40,000 টাকায় কিন্তু পাওয়া যাবে। মানে অনেক টাকা কিন্তু এখানে 3 থেকে 4,000 টাকার মতো সাশ্রয় হবে বড় জিনিস কেনার ক্ষেত্রে।
এইবার দেখুন এলপিজি প্রাইস আবার কমলো রান্নার গ্যাসের দাম। পশ্চিমবঙ্গের রান্নার গ্যাস সিলিন্ডারের দাম কত হলো? তো বন্ধুরা, এর পাশাপাশি আপনাদেরকে জানাই, যে সমস্ত সুবিধাভোগী মহিলারা এলপিজি গ্যাস সিলিন্ডার পেয়েছেন, যারা যারা পাননি তাদের জন্য ফ্রিতে নতুন করে গ্যাস সিলিন্ডার আপনাদের দেওয়া হবে। তার জন্য কি করতে হবে আপনাদেরকে জানাচ্ছি। আপনারা ফ্রিতেই 1 টাকা না দিয়েও কিন্তু আপনারা গ্যাস সিলিন্ডার পেতে পারেন। তো আমরা আগে রেট জানবো, তারপরে আপনাদের সেই বিষয়টি জানাচ্ছি। গত 1 আগস্ট থেকে বাণিজ্যিক রান্নার গ্যাস সিলিন্ডারের দাম 34 টাকা থেকে কমিয়ে রেস্টুরেন্ট ও এলপিজি অটো মালিকদের স্বস্তি দিয়েছিল মোদী সরকার। আবার গতকাল GST কাউন্সিলের বৈঠকে 175টি নিত্য প্রয়োজনীয় পণ্য ও 33টি ওষুধের দাম কমিয়ে সাধারণ মানুষের নজর কেড়েছে। মানে এখানে বুঝতে পারছেন অনেক টাকা কিন্তু নতুন GST তে দাম কমে যাচ্ছে বা আপনাদের গ্যাসেরও দাম কিন্তু কমানো হবে, এমনটাই কিন্তু জানাচ্ছেন। আরও পুজোর মাসে রান্নার গ্যাস সিলিন্ডারের দাম কমিয়ে আরও স্বস্তি দিয়েছে কেন্দ্র সরকার। শোনা যাচ্ছে বিহারের নির্বাচনের আগে গৃহস্থলী রান্না গ্যাসের সাবসিডি আরও বাড়ানো হবে। তবে পুজোর মাসে এই সিদ্ধান্ত সাধারণ মানুষকে স্বস্তি দেবে। এবার দেখুন বাণিজ্যিক গ্যাসের দাম কমানো হয়েছে। যদিও গত মাসের মতো সেপ্টেম্বর মাসেও শুধুমাত্র বাণিজ্যিক সিলিন্ডারের রান্নার গ্যাসের দাম কমানো হয়েছে, তবে যেহেতু পুজোর মাস আর সকলে রেস্টুরেন্ট বা বাইরে খাবার খাবেন, তাই অন্তত পুজোর মাসে এই দাম কমানোর ফলে সাধারণ মানুষ কিছুটা হলেও সরাসরি উপকৃত হবেন। তাছাড়াও বলা হয়েছে তবে বসত বাড়ির রান্নার গ্যাসের দাম কম দামেও পেতে পারেন। দেখতে পাচ্ছেন এর পাশাপাশি বলা হয়েছে কেন্দ্র সরকারের ঘোষণা অনুযায়ী গত 1 সেপ্টেম্বর থেকে কমার্শিয়াল রান্নার গ্যাস সিলিন্ডারের দাম নতুন হারে কার্যকর হবে। 19 কেজি নীল রঙের বাণিজ্যিক সিলিন্ডারের প্রতি দাম কমেছে, দেখতে পাচ্ছেন 51 টাকা 50 পয়সা পর্যন্ত। তো বন্ধুরা, এইবার দেখুন সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, মহিলারা কিন্তু ফ্রিতে 1000 টাকা এবং 1200 টাকা আবার অ্যাকাউন্টে পেতে চলেছেন এই মাসেই, অর্থাৎ সেপ্টেম্বর মাসেই ফের পাবেন মহিলারা টাকা lokkhi bhandar প্রকল্পে। lokkhi bhandar এ এ মাসে 1000 টাকা এবং 1200 টাকা দেওয়া হয়েছে। তবে এই 1000 টাকা এবং 1200 টাকা আরও একবার মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়বে এই মাসেই। এই মাসে কিন্তু আবার জমা পড়বে। সূত্র মারফত খবর, বাংলা গৃহবধূদের জন্য lokkhi bhandar প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলাদের অ্যাকাউন্টে এই অর্থ পেতে পারেন। দেখতে পাচ্ছেন বলা হয়েছে তবে সেপ্টেম্বর মাসে 1200 টাকা এবং 1000 টাকার সাথে সাথে এই প্রকল্পের মহিলারা পাবে আরও একবার 1200 টাকা 1000 টাকা করে, অর্থাৎ মোট দুইবার এই মাসে টাকা পেতে পারেন। মাসের শেষে শুরু দুর্গাপূজা, এদিকে লক্ষ্য রেখে আগামী কিস্তির টাকা সেপ্টেম্বরে দিতে পারে, এমনটাই দাবি বিভিন্ন মাধ্যমে উঠে আসছে। এমনটা হলে মহিলারা এই মাসে আরও একবার lokkhi bhandar প্রকল্পের সুবিধাভোগীরা আরও একবার 1200 টাকা এবং 1000 টাকা করে পেয়ে যাবেন। সেপ্টেম্বর মাসে দুবার করে টাকা পেতে পারেন। এই ব্যাপারে শীঘ্রই মিলতে পারে সরকারের নির্দেশ। অর্থাৎ এইবার কিন্তু আপনাদেরকে সেপ্টেম্বর মাসে আরও আপনাদেরকে lokkhi bhandar প্রকল্পের টাকা দেওয়া হবে। মানে বুঝতে পারছেন, এই মাসের শেষেই 29 তারিখে রয়েছে দুর্গাপুজো, আর দুর্গাপুজোর আগেই আপনাদেরকে যে অক্টোবর মাসের টাকা সেপ্টেম্বর মাসে অগ্রিম কিন্তু আপনাদের দিয়ে দেওয়া হবে, এমনটাই কিন্তু আবারও নির্দেশ আসতে চলেছে সরকারিভাবে। এবার দেখুন, দেখে নেব, দেখতে পাচ্ছেন বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা কবে পাবেন। এখনও যারা যারা এই বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা পাননি, তারা অবশ্যই একবার আপনাদের স্ট্যাটাস জয় বাংলা ওয়েবসাইটে গিয়ে আপনারা আপনাদের স্ট্যাটাসটি চেক করে নেবেন, আর সেখানে দেখে নেবেন আপনাদের পেমেন্ট স্ট্যাটাসের জায়গায় কি কি রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে জুলাই আগস্ট মাসে payment under process, payment under process দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে সুবিধাভোগীটি, এই সুবিধাভোগীটি কিন্তু আগস্ট মাসের জুলাই মাসের টাকা পেয়েছে, সেপ্টেম্বর মাসের টাকা এখনও পায়নি। এই মাসের টাকা উনি কবে পাবেন? বন্ধুরা, এই ব্যাপারে বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা, জয় জোহর, এরকম যে প্রকল্পের টাকাগুলো আপনারা পাচ্ছেন, স্বাভাবিকভাবেই 10 তারিখ থেকে শুরু করে 15 তারিখের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে আসে। এইবারেও কিন্তু সেই রকমই সেপ্টেম্বর মাসের টাকা আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে। তো বন্ধুরা, আমি প্রথমেই বলেছি বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকায় ৩০০০ টাকা করে বৃদ্ধা বৃদ্ধরা কিন্তু পেতে চলেছে। তো সত্যিই বন্ধুরা, এরকম যদি আপনারা হয়ে থাকেন, মনে করুন আপনারা আগের 2-3 মাসের টাকা আপনাদের বাকি রয়েছে, তাহলে কিন্তু এইবার আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি আগের 2 মাসের টাকা আর এই সেপ্টেম্বর মাসের টাকা মিলিয়ে মোট ৩০০০ টাকা কিন্তু পেতে পারেন আপনার ব্যাংক অ্যাকাউন্টে। তো বন্ধুরা, এই ছিল আজকের একটি গুরুত্বপূর্ণ ভিডিও।